নমস্কার, welcome you present thing. আমি হলাম মৃণাল রয়। দেখুন, middle East এ কিন্তু অনেক বড় অ্যাটাক করে দিয়েছে ইসরায়েল ইরানের ওপর। যদি আমরা ম্যাপের কথা বলি, এটা হচ্ছে middle East. আর যদি স্পেশালি কান্ট্রির কথা বলি, ইসরায়েল কিন্তু ইরানের প্রতি অলরেডি কিন্তু অ্যাটাক করে দিয়েছে। বেসিক্যালি তারা কিন্তু ইরানের যে নিউক্লিয়ার সাইটগুলি রয়েছে সেগুলোতে কিন্তু অ্যাটাক করছে। ইসরায়েলের কথা, তারা ততক্ষণ অবধি কিন্তু থামবে না, সবগুলো নিউক্লিয়ার সাইটকে ডিস্ট্রয় করে না দিচ্ছে। দেখুন, অ্যাটাকের যে ভিজুয়ালগুলো আসছে, আমি চাই সেগুলো আপনারা একবার দেখুন। অলরেডি কিন্তু আমরা দেখলাম যে ইসরায়েল ইসরায়েলে কিন্তু ইরানেরকে অ্যাটাক করেছে, যে বিভিন্ন নিউক্লিয়ার সাইট তাদের কিন্তু অ্যাটাক করছে। ইসরায়েলের যে অপারেশন রাইজিং লায়ন, সেই নামে কিন্তু অলরেডি তারা অ্যাটাক করছে ইরানের ওপর। আপনাদের মাঝখানে কিন্তু প্রশ্ন আসতে পারে যে ইসরায়েল আর ইরানের মধ্যে মাঝখানে কি হয়ে গেল। সব কিছু নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব, এক্স্যাক্টলি ইরান আর ইসরায়েলের মধ্যে কি হচ্ছে এবং কেন যুদ্ধ হচ্ছে, তার পাশাপাশি ইসরায়েল কেন ইরানের নিউক্লিয়ার সাইটকে ধ্বংস করতে চাচ্ছে, সব কিছু নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তার আগে চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব দিয়ে চলেন এবং ভিডিওতে লাইক করে দেবেন। লাইক করলে কী হয়, ভিডিওটি কিন্তু মানুষের কাছে পৌঁছায়। যাই হোক, ভিডিওতে আসা যাক। অলরেডি কিন্তু তেরোই জুন যে বলা হচ্ছে ইসরায়েল কিন্তু লঞ্চ করে দিয়েছে অপারেশন রাইজিং। এই অপারেশনের পিছনে ইসরায়েলের যেটা কারণ বলা হচ্ছে, তাদের ভাবনায় কোনো রকমভাবে যদি ইরান তাদের নিউক্লিয়ার যে প্রজেক্ট তারা কিন্তু যদি ডেভেলপ করে নেয়, সেটা কিন্তু আগে ইসরায়েলের উপরেই ফেলবে। কারণ ইসরায়েল আর ইরানের মধ্যে যে শত্রুতা তা কিন্তু আজকে নয়, অনেক দিন থেকেই। অনেকের মনে আসতে পারে যে কী নিয়ে প্রবলেম হচ্ছে। দেখুন, আমরা অলরেডি দেখেছি যে প্যালেস্তাইন থেকে শুরু করে ইসরায়েলের যে সমস্যা অলরেডি কিন্তু চলছে। দেখুন, প্যালেস্তাইনের নিয়ে কাজ কারা করে? হামাস। হামাস চায় যে প্যালেস্তাইন একটা আলাদা কান্ট্রি থাক এবং ইসরায়েলের কোনো সেখানে নাম নিশান না থাক। সেখানে কিন্তু ব্যাক করে ইরান। ইরান চায় হামাসকে কিন্তু আলটিমেটলি সাপোর্ট করে, যে ইসরায়েলের আনস্টেবিলিটি সেটা কিন্তু আলটিমেটলি নিয়ে আসে। তার জন্য কিন্তু ইসরায়েলের এই ক্ষোভ ইরানের প্রতি। তার পাশাপাশি শুধু ইরান নয়, আমেরিকারও কিন্তু একটা টেনশন, যদি কোনোভাবে ডেভেলপ করে নেয় ইরান আজকে পারমাণবিক বোমা, সেটা কিন্তু তাদের এক্সিস্টিং নিয়ে প্রবলেম আনতে পারে। সেটাই নিয়ে কিন্তু অপারেশন শুরু হয়ে গেছে। দেখুন, অলরেডি কিন্তু ইরান তা কিন্তু সিক্সটি পার্সেন্ট পিউরিটি, যদি আমরা যদি কথা বলি ইউরেনিয়াম, ইউরেনিয়াম যদি নাইনটি পার্সেন্ট পিউরিটি চলে আসে তাহলে কিন্তু সেটা দিয়ে পারমাণবিক বোমা বানানো পসিবল। সেক্ষেত্রে কিন্তু ইরানের যে নিউক্লিয়ার সাইট সেখানে কিন্তু সিক্সটি পার্সেন্ট পিউরিটি চলে আসছে, যেটা ইসরায়েলের ইন্টেলিজেন্স এজেন্সির কথা। এবং যদি কোনোভাবে নাইনটি পার্সেন্ট চলে আসে সেক্ষেত্রে কিন্তু তারা পারমাণবিক বোমা ডেভেলপ করে নেবে। আর ইরান যদি কোনোভাবে পারমাণবিক বোমা তৈরি করে সেটা কিন্তু ইসরায়েলের জন্য ডেঞ্জারাস। অলরেডি কিন্তু ইসরায়েল ইরানের ওপর যে কোঅর্ডিনেটেড স্ট্রাইক তা কিন্তু এফ থার্টি ফাইভ যে এয়ারক্রাফট সেটা নিয়ে করছে, তার পাশাপাশি সাইবার অ্যাটাক সেটাও কিন্তু ইরানের ওপর করা হচ্ছে। দেখুন, ইসরায়েলের যে ইন্টেলিজেন্স এজেন্সি মোসাদ, তারাও কিন্তু সাবোটাজ অপারেশন ইরানের ওপর করছে। দেখুন, এই যুদ্ধের পরিস্থিতিতে অলরেডি কিন্তু পেট্রোলের প্রাইস আকাশ ছোঁয়া হয়ে গেছে। যে স্পাইকটা দেখতে পাচ্ছেন, অলরেডি কিন্তু পেট্রোলের দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে। কারণ যে হারমোসের কথা বলা হচ্ছে, হারমোসে কিন্তু অনেকটা তেল যে আমাদের দেশে বিদেশে তা কিন্তু এই মাধ্যমেই কিন্তু রুটের মাধ্যমেই কিন্তু ট্রান্সপোর্ট হয়। সেক্ষেত্রে ইরান কিন্তু যে কোনো সময় এটা ব্লক করে দিতে পারে। তার জন্য কিন্তু এই যুদ্ধের পরিস্থিতিতে অলরেডি পেট্রোলের প্রাইস কিন্তু অনেকটা বেড়ে গেছে। টার্গেটেড প্লেসের কথা বলি, অলরেডি কিন্তু যে নিউক্লিয়ার সাইট রয়েছে সেগুলোতে কিন্তু অ্যাটাক করা হয়েছে। যদি বলা হয় যে নাতানজ নিউক্লিয়ার ফ্যাসিলিটি, সেখানে কিন্তু এই পারপাস যে ছিল ইউরেনিয়াম যে অ্যাচিভমেন্ট সেন্টার, আমরা যদি নাতানজ সেন্টারের কথা বলি সেটা এখানে রয়েছে, সেখানে কিন্তু অলরেডি যে সার্ভাইভাল ড্যামেজ সেটা কিন্তু বলা হচ্ছে। দেখুন, ইসরায়েলের যে নিউক্লিয়ার সাইট অ্যাটাক সেটা তো রয়েছে, তার পাশাপাশি যে নিউক্লিয়ার সায়েন্টিস্ট এবং যে বেস্ট কমান্ডার রয়েছে ইরানের, তাদেরকেও কিন্তু ধ্বংস করার একটা প্রতিশ্রুতি তাদের রয়েছে ইসরায়েলের ইরানের ওপর। তারা কিন্তু অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। আইআরজিসির কথা যদি বলি, Islamic Revolution Guard Corps top commander যে হোসেন সালামি, তাকে কিন্তু এই স্ট্রাইকে মেরে দেওয়া হয়েছে। তার পাশাপাশি যে আইআরজিসি জেনারেল তাকেও কিন্তু মেরে দেওয়া হয়েছে এবং যে নিউক্লিয়ার সায়েন্টিস্ট তাদেরকেও কিন্তু কিল করে দেওয়া হয়েছে। আলটিমেটলি যদি ইরানের টপ কমান্ডার মারা যায়, সেক্ষেত্রে কিন্তু ইরানের যে মনোবল তা কিন্তু অলরেডি ভেঙে পড়ে গেছে। তার পাশাপাশি অলরেডি কিন্তু যেটা খবর আসছে, ইরানেও কিন্তু স্ট্রাইক করেছে ইসরায়েলের ওপর অলরেডি। দেখুন, ইসরায়েলের জাস্টিফিকেশন কি, বেঞ্জামিন নেতানিয়াহু কিন্তু অলরেডি টেলিকমে অ্যাড্রেস করেছেন। তারা দেখছেন যে এক্সিস্টেন্সিয়াল থ্রেট, ইরানের যে নিউক্লিয়ার প্রোগ্রাম রয়েছে তাদেরকে কিন্তু এক্সিস্টেন্সিয়াল থ্রেট বলছে। কারণ এটা কিন্তু সত্যি, যদি ইরান কোনোভাবে নিউক্লিয়ার বোমা ডেভেলপ করে নেয় সেটা কিন্তু ইসরায়েলের প্রতি সত্যি একটা ভয়াবহ থেকে কিছু কম না। কারণ আলটিমেটলি ইরান যদি কোনোভাবে নিউক্লিয়ার ডেভেলপ করে সেটা কিন্তু ইসরায়েলের প্রতি সত্যি এটা ভয়াবহ সিচুয়েশন তৈরি করে দেবে। ইসরায়েল বলছে they had no choice, তাদের কাছে কোনো অল্টারনেটিভ চয়েস নেই। দেখুন, ইসরায়েলের মোসাদের কথায় অলরেডি কিন্তু তারা পনেরোটি নিউক্লিয়ার যে রয়েছে সেটা কিন্তু তৈরি করে ফেলেছে অলরেডি অলমোস্ট, সেটাকেই কিন্তু ধ্বংস করার জন্য এই যে অপারেশন তা কিন্তু করে দেওয়া হচ্ছে, অপারেশন রাইজিং। তারা ততক্ষণ অবধি থামবে না যতক্ষণ অবধি তারা পুরোপুরি নিউক্লিয়ার সাইটকে ধ্বংস করছে। অলরেডি কিন্তু অনেকগুলো ধ্বংস ড্যামেজ করে দিয়ে ফেলেছে। যদি নিউক্লিয়ার সাইটের কথা বলি, অনেকগুলো কিন্তু অলরেডি ড্যামেজ হয়ে গেছে। এরপরে কী হবে, এরপরে আরও কিন্তু এসকেলেট হবে। ইরান যদি আরও স্ট্রাইক করে সেক্ষেত্রে কিন্তু ইসরায়েল আরও স্ট্রাইক করবে। এইভাবে কিন্তু middle East এ যে ভয়াবহ সিচুয়েশান তা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, যুদ্ধের পরিস্থিতি অলরেডি তৈরি হয়ে গেছে। যদি আমরা উদাহরণস্বরূপ ধরি, সেটা প্রাইস হোক, পেট্রোল প্রাইস বা অন্য কিছু স্টক মার্কেট, অলরেডি কিন্তু এটার বিষয়ে চর্চা করা হচ্ছে এবং যুদ্ধ হচ্ছে। যাই হোক, আজকে এই অবধি। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি জানাবো। ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching, stay happy, stay cool, thank you.